Dhallywood superstar Shakib খানকে গতকাল বহিষ্কার করার পর আরও উত্তপ্ত হয়ে উঠেছে এফডিসি। তাই নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে সংস্থাটিকে। শুক্রবার সংস্থাটিতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছিল একটি মহল। এ কারণে প্রশাসন ওই দিন থেকেই এফডিসিতে পুলিশ মোতায়েন করেছে। কিন্তু গতকাল শাকিব খানকে বহিষ্কার করার পর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। সন্তোষজনক পরিচয় না দিতে পারলে কাউকে এখন সংস্থাটির ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রেও তাদের সহযোগিতা কামনা করা হচ্ছে। তেত্রিশটি সিসি ক্যামেরার মাধ্যমে এফডিসির চারদিকে রাস্তাসহ ভিতরের সব কর্মকাণ্ড মনিটর ও রেকর্ড করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কেপিআই ভুক্ত এই এলাকায় কেউ যদি কোনো রকম বেআইনি কর্মকাণ্ড ঘটায় বা ঘটানোর চেষ্টা করে, সে যেই হোক, সিসি ক্যামেরার video ফুটেজে দেখে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে গত শুক্রবার ছিল এফডিসি শিল্পী সমিতির কার্যালয়ে শাকিব খানের সভা। চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও শিল্পীদের হেয় করে বক্তব্য দেওয়ার অভিযোগ এনে পরিচালক সমিতি শাকিব খানকে উকিল নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তের কথা জানতে পেরে ক্ষুব্ধ হন শাকিব খান। এর প্রতিবাদে ওই দিন বিকেলে এফডিসিতে সভা করতে যান শাকিব খান। প্রত্যক্ষদর্শীরা জানায়, এফডিসিতে তার প্রবেশের আগেই একদল সন্ত্রাসী মোটরসাইকেল নিয়ে এফডিসির চারদিকে চক্কর দিতে থাকে। এতে এফডিসিতে থাকা শিল্পী এবং আসন্ন শিল্পী সমিতির নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী এবং ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও ডিবি এফডিসিতে অবস্থান নেয়। আর আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে ভয় পেয়ে পালিয়ে যান সন্ত্রাসীরা। এ বিষয়টি নিয়ে এখন পক্ষ প্রতিপক্ষ একে অপরের দিকে অভিযোগের তীর ছুড়ছেন। শাকিব খান বলছেন, তার সভা বানচাল করতেই সন্ত্রাসী আনা হয়েছে। অন্য এক পক্ষ বলছে, নির্বাচন বানচাল এবং পরিচালক সমিতিকে ভয় দেখাতেই শাকিব খান এফডিসিতে সন্ত্রাসী মহড়ার আয়োজন করেছে।